বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তবে খুবই মজার একটা চাইনিজ রেসিপি, সেটা হলো ফুলকপি চিলি চিকেন। আসলে চিলি চিকেন তো অন্যভাবে রান্না করা হয়, আমি ভাবছি আজকে আপনাদেরকে ফুলকপি দিয়ে চিলি চিকেনটা তৈরি করে দেখাবো। বাচ্চারা যেহেতু সবজি খেতে চায় না, চিকেনটা তো আসলে ওরা খুবই পছন্দ করে। তো আমার বাসায় ফুলকপি ছিল, ক্যাপসিকাম ছিল না, তাই ভাবলাম যেহেতু ক্যাপসিকাম নেই, ফুলকপিটা দিয়ে রান্না করি। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। আপনারা চাইলে ফুলকপি চিলি চিকেনটা এই শীত উপভোগ করতে পারেন। আশা করি সবারই ভালো লাগবে রেসিপিটি। করার জন্য এখানে আমি বোনলেস চিকেন নিয়েছি, এটা কিউব করে কেটে নিয়েছি। এখন দিয়েছি 1 চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, আর 1 চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, 1 চামচ দিচ্ছি হলো ধনিয়া এবং জিরার গুঁড়া, হাফ চামচ হাফ চামচ করে দিয়েছি। 1 চামচ দিচ্ছি হলো গরম মশলার গুঁড়াটা। আপনারা চাইলে, আমি তো এখানে বোনলেস নিয়েছি, আপনারা চাইলে এখানে হাড় সহ নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর ব্রয়লার মুরগি আসলে বেশি একটা সময় লাগে না, যেহেতু এটা ভাজবো তারপর রান্নাও করব, দুইটা ভাবে প্রসেসিং হবে। এবং দিয়ে দিচ্ছি এখানে গরম মশলা গুঁড়াটা 1 চামচ দিচ্ছি, আর 3 টেবিল চামচ টমেটো সস দিচ্ছি। আমি সয়া সস অ্যাড করবো না, আপনারা চাইলে দিতে পারেন। এখন প্রত্যেকটা জিনিস ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে মেখে রেখে দিতে পারেন। এখন আমি অ্যাড করবো হলো বেসন, আপনারা চাইলে কর্নফ্লাওয়ারও ইউজ করতে পারেন। বেসন আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ারটা ইউজ করতে পারেন। আমি উপরে কোটিংটা করার জন্য দিচ্ছি হলো বেসন। এখানে আমি 2 টেবিল চামচ দিচ্ছি হলো বেসনটা। টোটাল এখানে আমি 3 টেবিল চামচ ইউজ করেছি, হাফ কাপের থেকেও কম হবে। তো এখন ভালো, যেহেতু আমার মাংসের পরিমাণটা বেশি একটা ছিল না, এখানে আমি 1.5 কাপ নিয়েছি হলো মাংস কিউব করে আর কি। এখন ভালো করে মেখে নিচ্ছি। তো আমার কিন্তু মাখানো হয়ে গিয়েছে। এখন চলে যাচ্ছি এখন এগুলোকে ভাজার জন্য। চুলা অলরেডি আগে থেকে ফ্রাইং প্যানটার মধ্যে তেলটা বসিয়ে, তেলটা যখন একটু গরম হয়ে এসেছে তখন আমি এক এক করে দিয়েছিল মাংসের সেই কিউবগুলো। মাংসের সব কিউবগুলো দিয়ে দেওয়ার পর এখানে একটা কাবাব কাঠি দিয়ে এখন একটু ছাড়িয়ে দিচ্ছি, যেন কোনোটা গায়ে কোনোটা লেগে না থাকে, এতে করে উল্টাতে সুবিধা হয়। এক মিনিট 10 থেকে 15 সেকেন্ডের মধ্যে এই নাড়াচাড়াটা করে নেবেন, এতে করে কোনটা গায়ে কোনটা লাগবে না। এখন আমি এগুলোকে সব ছাড়িয়ে নিয়েছি। এখন চলে এসেছি এগুলোকে উল্টিয়ে নেওয়ার জন্য। তো আসলে ফ্লেভারটা খুব সুন্দর আসছে কিন্তু। তো এখানে আপনারা এই যে দেখুন আস্তে আস্তে কিন্তু হয়ে আসছে। তো আপনার চাইলে হালকা ফ্রাই করে রেখে দিতে পারেন, যখনই মন চায়। অতিথি আপ্যায়নের সুস্বাদু চিলি চিকেনটা কিন্তু ঝটপট রান্না করা যায়। এখন এগুলোকে সব উল্টিয়ে নেওয়ার পর আমার কিন্তু চিকেনটা হয়ে গিয়েছে। এখন উঠিয়ে রেখে দিব একটা প্লেটে বা টিস্যুর উপরে, এতে করে এক্সট্রা তেলটা লেগে যাবে টিস্যুর উপর। টমেটো সস নিয়েছি, দিয়ে দিচ্ছি 1 চামচ এখানে ভিনেগার আর 2 টেবিল চামচ সয়া সস অ্যাড করছি। আপনারা চাইলে এখানে চিনি এবং দিতে পারেন হলো ইয়াটা দিতে পারেন টেস্টিং সল্টটা। আমি এখানে দিচ্ছি হলো এখন কালো গোলমরিচের গুঁড়োটা দিয়ে মিক্স করে এখন একটা সাইড করে রেখে দিব সসটাকে।
চিকেনটা তৈরি করার জন্য চুলো অলরেডি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সয়াবিন তেল। তেলটা যখন গরম হয়ে এসেছে, আগে থেকে কেটে রাখা এখানে পেঁয়াজের কিউবগুলো দিয়ে দিয়েছি। এখানে 1 কাপ পেঁয়াজের কিউব অ্যাড করছি। এখন নেড়ে চেড়ে পেঁয়াজগুলোকে একটু হালকা করে ফ্রাই করে তারপরে এখানে দিয়ে দিচ্ছি হলো এখানে একটা বড় সাইজের রসুনের তিনের অর্ধেকটা দিয়েছি আর কি, 3 ভাগের 1 ভাগ দিয়েছি, কুচিয়ে দিয়েছি। এতে করে আমার কাছে চিলি চিকেনের মধ্যে রসুনের যে ফ্লেভারটা, এটা খুব সুন্দর লাগে, খেতেও ভালো লাগে, ফ্লেভারটাও দারুণ আসে। আপনার চাইলে স্কিপ করতে পারেন। এখানে আমি 1 চামচ এখানে আদা বাটা দিয়েছি, দিয়ে এখন নেড়ে চেড়ে ভালো করে পেস্ট মিক্স করে নেওয়ার পর সে আগে থেকে করে রাখা সেই সসটাকে দিয়ে দিয়েছি। সসটা দিয়ে এখন আমি পেঁয়াজটার সাথে মিক্স করে নিয়েছি, ভালো করে নেড়ে চেড়ে চুলাটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে রান্না করছি। গুলিয়ে নেবে। এখানে আমি 3 চামচ নিচ্ছি হলো কর্নফ্লাওয়ার। আপনাদের বাসায় যদি কর্নফ্লাওয়ার না থাকে আটা অথবা ময়দাটাও অ্যাড করতে পারেন। আমি নর্মাল টেম্পারেচার পানি দিয়ে এখন কর্নফ্লাওয়ারটাকে গুলিয়ে একটা সাইড করে রেখে দেব। ফুলকপিগুলো আগে থেকে আমি হালকা করে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। তো এখন ফুলকপিগুলো দেখবো, তবে ফুলকপি যেন বেশি সিদ্ধ না হয় সেদিকে খেয়াল রাখবেন। তা আসলে আমি চিলি চিকেনটাকে রান্না করছি ফুলকপি দিয়ে, তার কারণ হলো বাচ্চারা তো আসলে সবজি খেতে চায় না, শুধু চিকেনটা ওরা খেতে পছন্দ করে। তাই ভাবলাম যে আসলে ফুলকপি দিয়ে দেখি। আলহামদুলিল্লাহ ফুলকপি দিয়ে চিলি চিকেনটা রান্না করেছি, অনেক মজা হয়েছে। এখন নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে পেঁয়াজটার সাথে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সেই কর্নফ্লাওয়ারটা দিয়ে এখন নেড়ে চেড়ে নিয়েছি। আবার অবশ্যই নাড়ার উপর রাখতে হবে, তা না হলে কিন্তু এটা একদম দলা পাকিয়ে যাবে। এখন এক বাটিটা ধুয়ে আবার একটু পানি দিয়ে আবারও নেড়ে নিয়েছি, চুলাটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে দিয়েছি। হঠাৎ করে আমার মোবাইলটা বন্ধ হয়ে গিয়েছে। আমি চিকেনটা এবং মরিচটা দেওয়ার সময় মোবাইলটা হঠাৎ করে বন্ধ হয়ে গিয়েছে। তা এখন ভালো করে মিক্স করে নিচ্ছি ফুলকপিটার সাথে। যেহেতু আমার মাংসটা ভাজা হয়ে গেছিলো, এটা আসলে ঝটপট হয়ে যায়। তো আমার চিলি চিকেন, ফুলকপি চিলি চিকেনটা হয়ে আসছে। এখন এটা আমি একদম গায়ে গায়ে মাখা মাখা আঠালোভাবে রাখছি, কোনো গ্রেভি রাখবো না। হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা চাইলে সুস্বাদু এই ফুলকপি চিলি চিকেনটা ট্রাই করতে পারেন, খারাপ লাগবে না, একবার হলো খেয়ে দেখবেন। লোভনীয় রেসিপিটি এতটাই মজা হয়েছিল। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন।